Hello, welcome to Crazy GEOS দু হাজার ছাব্বিশ। প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে আমি আলোচনা করব ABTA টেস্ট পেপারের দু হাজার পঁচিশ ছাব্বিশের এক হাজার পনেরো পেজের সমস্ত জিওগ্রাফি কোশ্চেন অ্যান্সার, ছোটো থেকে বড়, অর্থাৎ এমসিকিউ থেকে এসএকিউ এবং সমস্ত যা বড় কোশ্চেন আছে সব কিছু আলোচনা করব আমি এই ভিডিওর মাধ্যমে। একটু মন দিয়ে তোমরা দেখো। প্রথমে যেটা আছে, বিভাগ কয়ে একের দাগের কোশ্চেনগুলো দেখে নাও, মাল্টিপল চয়েস কোশ্চেন। নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায়, অপশান ক হবে আরোহণ প্রক্রিয়ায়। নেক্সট যে কোশ্চেনটা আছে, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো অপশান খ, অর্থাৎ নদী। নেক্সট যেটা আছে, গেরোসোপ্পা জলপ্রপাত সৃষ্টি হয়েছে শরাবতী নদীতে, অপশান খ। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হয় ব্যাঙের ছাতার ন্যায় যে ভূমিরূপটি, সেটিকে কি বলে? গৌর বলে, অপশান ঘ। দুটি নদীর অববাহিকার মধ্যবর্তী উচ্চভূমিকে বলে কি? জলবিভাজিকা বলে, অপশান গ হবে। অর্ধচন্দ্রাকৃতি বালিয়াড়িগুলির নাম হলো কি? বারখান বলে, অপশান গ হবে। ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত উপকূল হলো কি? মালাবার উপকূল, অর্থাৎ অপশান ক হবে। নেক্সট যেটা আছে ওয়ান পয়েন্ট এইটে দেখো, ভারতের দীর্ঘতম সেচ খালটি হলো ইন্দিরা খাল, অর্থাৎ অপশান খ হবে। ভোরঘাট ফাঁকটি অবস্থিত পশ্চিমঘাট পর্বতে, অর্থাৎ অপশান ক হবে। পূর্বঘাট পর্বত, নীলগিরি পর্বত, এগুলো হবে না। তা ভারত ও আফগানিস্তান সীমারেখাকে কি বলে? ডুরান্ট লাইন বলা হয়, অপশান ক। উত্তর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত কানপুর হবে, অপশান গ হবে। দক্ষিণ ভারতের প্রধান নদী অপশান গ গোদাবরী হবে। মেট্রো রেল ভারতের যে রাজ্যে প্রথম স্থাপিত হয় তার নাম অপশান খ হবে পশ্চিমবঙ্গ। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ রাজ্যটি হলো কি? অপশান গ হবে, অর্থাৎ বিহার। এবারে নেক্সট দেখো, দুয়ের দাগের শুদ্ধ অশুদ্ধ চিহ্নিত করতে বলেছে। নগ্নিভবন প্রক্রিয়ায় শিলা চূর্ণ বিচূর্ণ হলেও স্থানান্তরিত হয় না, এটা কি হবে? এটা অশুদ্ধ হবে। স্থানান্তরিত না হলে নগ্নিভবন অর্থাৎ পরবর্তী শিলাস্তর দেখা যাবে না, অর্থাৎ স্থানান্তরিত হয়। সমুদ্র উপকূল সংলগ্ন আংশিক জলপূর্ণ গিরিখাতকে বলে ক্যানিয়ন, এটাও অশুদ্ধ হবে। আংশিক জলপূর্ণ থাকে না, ক্যানিয়ন সবসময় গভীর হয়, আর এটা সমুদ্র উপকূলে সাধারণত হয়ে ওঠে না। নরওয়েকে the land of fjords, fjords যে ফিজর্স ইংলিশে হবে, ফিয়র্স বলা হয়, এটা শুদ্ধ হবে। পেট্রোকেমিক্যাল শিল্পের প্রধান কাঁচামাল হলো ন্যাপথা, এটাও শুদ্ধ হবে। কার্পাস চাষের জন্য সবচেয়ে উপযুক্ত হলো লবণাক্ত মাটি, এটা অশুদ্ধ হবে।
এক লক্ষাধিক লোকের বসবাসকারী শহরকে নগর বলা হয়, এটাও শুদ্ধ। এবার টু পয়েন্ট টুতে এটা আছে, দেখো শূন্যস্থান পূরণ আছে। ভারতের বৃহত্তম হিমবাহ হলো ড্যাশ সিয়াচেন, অ্যান্সার হবে। মন্থকূপ গড়ে ওঠে নদীর কোন গতিতে? ড্যাশ গতিতে, উত্তর হবে উচ্চ গতিতে। নিরক্ষীয় অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত হয়, নিরক্ষীয় অঞ্চলে কোন বৃষ্টিপাত হয়? পরিচলন বৃষ্টিপাত হয়। তুলো চাষের জন্য প্রসিদ্ধ ড্যাশ মৃত্তিকা, তুলো চাষের জন্য কালো মৃত্তিকা প্রসিদ্ধ। ভারতের উচ্চতম জলপ্রপাত হলো কোনটা? কুঞ্চিকল। ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল। আর পূর্ব ভারতের প্রধান বন্দর হলো ড্যাশ, পূর্ব ভারতের প্রধান বন্দর হলো কলকাতা। নেক্সট টু পয়েন্ট থ্রিতে যেটা আছে বাম দিক ডান দিক মেলাতে বলা হয়েছে। দেখো চণ্ডীগড় হবে দৈত্য রাজধানী হবে। আঁধি দেখা যায় কোথায়? রাজস্থানে, অর্থাৎ বালির যে ধূলিঝড় হয় সেটাকে আঁধি বলা হয়। ভেম্বনাথ হচ্ছে কয়াল হবে, ভেমনাথ একটা কয়ালের উদাহরণ। বরদইছিলা কোথায় দেখা যায়? অসমে দেখা যায় বরদইছিলা। নদীর জল প্রবাহের একককে কি হিসেবে মাপা হয়? কিউসেকে বা কিউমেকে অনেক সময় মাপা হয়। স্যাডল পিক কোথায় দেখা যায়? আন্দামান নিকোবরে দেখা যায়, বা আন্দামান, শুধু আন্দামান এখানে যেহেতু আছে আন্দামান হবে। নেক্সট একটা অপশান এক্সট্রা আছে, দরকার নেই ওটা। টু পয়েন্ট ফোরে যেটা আছে একটি কথায় উত্তর দিতে বলেছে, এক দু কথায়। এই কোশ্চেনগুলো আছে, অ্যান্সারগুলো দেখে নাও। প্রপাতকূপ নদীর কোন গতিতে দেখা যায়? প্রপাতকূপ বা যাকে ইংরেজিতে প্লাঞ্চ পুলও বলা হয়, সে নদীর উচ্চ গতি বা পার্বত্য গতিতে দেখা যায়। এর অথবার কোশ্চেন যেটা আছে, গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীতে সৃষ্টি হয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা অঙ্গরাজ্যে অবস্থিত বিশ্ববিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীতে? কলোরাডো নদীতে সৃষ্টি হয়েছে। শুধুই এখানে অ্যান্সার লিখবে, কলোরাডো লিখলে হবে, কারণ এক দু কথায় উত্তর দিতে বলেছে। নদীর উচ্চগতির প্রধান কাজ কি? নদীর উচ্চগতির প্রধান কাজ হলো ক্ষয় কাজ। অথবা কোশ্চেনে আছে আরবি শিপ কথাটির অর্থ কি? শিপ ডিউন্স বা ডুনস যাকে বলা হয়। শিপ একটি আরবি শব্দ যার অর্থ সোয়ার বা তরবারি। প্রখ্যাত মরু বিঞ্জানি ব্যাগনন্ডের মতে নিয়মিত বিভিন্ন দিক দিয়ে এক প্রকার শক্তিশালী বায়ুপ্রবাহের ফলে সমান্তরাল শৈলশিরার ন্যায় বিস্তৃত বালিয়াড়িকে শিপ বালিয়াড়ি বলা হয়। অর্থাৎ সমান্তরাল চারদিক থেকে যখন শক্তিশালী বায়ুপ্রবাহ হবে তখন ওই সমান্তরাল শৈলশিরার মতো যে বালিয়াড়িগুলো সৃষ্টি হয় তাকে শিপ বালিয়াড়ি বলা হয়। সোনালী চতুর্ভুজের চারটি নগরীর কি কি? ভারতের প্রধান চারটি মহানগর যেটা সোনালী চতুর্ভুজ বা গোল্ডেন ট্রায়াঙ্গেল দ্বারা যুক্ত হয়েছে সেটাকে বলা হচ্ছে আমার দিল্লি, উত্তর দিল্লি যেটাকে, কলকাতা পূর্ব, মুম্বাই পশ্চিম আর চেন্নাই দক্ষিণকে ছুঁয়ে গিয়েছে একটি চতুর্ভুজ গঠন করেছে, যেটাকে সোনালী চতুর্ভুজ বলা হয়। অথবার কোশ্চেন যেটা আছে দেখো, ভারতের পূর্ব উপকূলের বৃহত্তম উপহ্রদের নাম কি? ভারতের পূর্ব উপকূলের বৃহত্তম উপহ্রদের নাম হচ্ছে চিল্কা লেক বা চিল্কা হ্রদ। তাল কথাটির অর্থ কি? তাল কথাটির অর্থ হলো পাহাড় বা ভূমি বেষ্টিত হ্রদ বা জলাশয়।
প্রধানত হিমালয় পার্বত্য অঞ্চলে যেমন নৈনিতাল আছে, ভীমতাল আছে, এগুলো উদাহরণ তালের। পাহাড়ের মাঝে অবস্থিত স্বাদু জলের হ্রদ বোঝাতে এই শব্দটি বহুল প্রচলিত হয়। অর্থাৎ তাল প্রধানত মিষ্টি জলের হ্রদ বা স্বাদু জলের হ্রদকে বলা হয়। আর এই হ্রদগুলি সাধারণত প্রাকৃতিক সৌন্দর্য পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। এখানে একটু ডিসকাস করে দেওয়া আছে, তোমার এক দু কথার আনসারে তাল কথার অর্থ হিসেবে লিখবে যে এটা প্রথমেই আছে পাহাড় বা ভূমিবেষ্টিত হ্রদ বা জলাশয়। এর অথবা কোশ্চেন যেটা আছে, ভারতের একটি পশ্চিম বাহিনী নদীর নাম লেখো। ভারতের একটি প্রধান পশ্চিম বাহিনী নদীর নাম হলো নর্মদা। এবারে বিভাগ গয়ে তিনের দাগে যে কোশ্চেনগুলো আছে দেখো, উত্তরগুলো দেখো। গ্রাবরেখা কি, এগুলো হচ্ছে দু নম্বরের কোশ্চেন, যেহেতু সেহেতু দু চারটা লাইনে আনসার দিতে হবে। গ্রাবরেখা কি? গ্রাবরেখা বা অধঃক্ষিপ্ত হিমবাহ হলো হিমবাহের অবক্ষেপণ বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। হিমবাহের অগ্রসর হওয়ার সময় এর সাথে যেসব পাথরখণ্ড, বালি, কাদা প্রভৃতি বাহিত হয়, হিমবাহ গলতে শুরু করলে সেগুলি হিমবাহের প্রবাহপথের আশেপাশে সঞ্চিত হতে থাকে। এই অসংবদ্ধ মিশ্র পদার্থের সঞ্চয়কে গ্রাবরেখা বা অধঃক্ষিপ্ত হিমবাহ বলে। অথবা রসে মথানে কি, যে কোশ্চেনটা আছে দেখে নেবে। রসে মথানে হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত এক ধরনের ভূমিরূপ, যা দেখতে ভেড়ার পিঠের মতো মসৃণ ও গোলাকার হয়। এর একদিকে হিমবাহের দিক থাকা অংশটি মসৃণ ও ঢালু হয়, অন্য বিপরীত দিকটা অমসৃণ ও এবড়ো খেবড়ো হয়, যা হিমবাহের ঘর্ষণ ও ভাঙনের ফলে সৃষ্ট হয়। এটি সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এরকম লিখতে পারো, বা ফার্স্টে কেমন হয় দেখতে লিখে কিছু বৈশিষ্ট্যকে পয়েন্ট আকারে লিখতে পারো। যেমন এর একদিক হচ্ছে অংশটি মসৃণ ঢালু হয়, অন্যদিকে বিপরীত অংশটি এবড়ো খেবড়ো হয়, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, যা হিমবাহের ঘর্ষণ ও ভাঙনের ফলে সৃষ্ট হতে পারে, সৃষ্ট হয়। তিন নম্বর পয়েন্ট, এটি সাধারণত তিরিশ থেকে পঞ্চাশ মিটার পর্যন্ত উঁচু হয়। এরকম পয়েন্ট দিয়ে বৈশিষ্ট্য আকারে লিখতে পারো। গ্রাবরেখাটা হচ্ছে অধঃক্ষিপ্ত হলে অর্থাৎ সঞ্চয় কার্যের ফলে হয়, আর রসেমতানা এটা হচ্ছে ক্ষয় কার্যের ফলে হয়, হিমবাহের, কিন্তু দুটোই হিমবাহ সৃষ্ট ভূমিরূপ। নেক্সট যেটা আছে ইউগ্যান বা জিউগ্যান যা বলতে পারো, কাকে বলে? মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলা বায়ুপ্রবাহের সঙ্গে আড়াআড়িভাবে অবস্থান করলে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় কঠিন শিলা কম এবং কোমল শিলা দ্রুত ক্ষয় পেয়ে উপরে চওড়া নিচে সরু আকৃতির যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে জিউগ্যান বা ইউগ্যান বলে। এর বৈশিষ্ট্যকে উপরিভাগের মস্তক দেশ চ্যাপ্টা ও সমতল হয়। দু নম্বর বৈশিষ্ট্য, এদের উচ্চতা দু থেকে চল্লিশ মিটার পর্যন্ত হয়। তিন নম্বর বৈশিষ্ট্য, এদের দেখতে ছোটো ছোটো ব্যাঙের ছাতার মতো হয়ে থাকে। চার উদাহরণ যেটা দেওয়া আছে, কালাহারি অস্ট্রেলিয়া মরুভূমিতে এরূপ ভূমিরূপ দেখতে পাওয়া যায়। এটা একটা হচ্ছে মরু অঞ্চলের শ্রেষ্ঠ ভূমিরূপ ইউগ্যান, যেটা সাধারণত বায়ুর কার্যের ফলে গঠিত হয়। ইনসেলবার্জ বলতে কী বোঝো? ইনসেলবার্জ হলো মরু অঞ্চলে বায়ুর ক্ষয় কার্যের ফলে।
গঠিত একটি বিচ্ছিন্ন অনুচ্চ গোলাকার শৈল বা টিলা, যা অপেক্ষাকৃত কঠিন শিলার অংশ হিসেবে প্রায় সমতল ভূমি থেকে হঠাৎ দাঁড়িয়ে থাকে। এক নেক্সট কোশ্চেন যেটা আছে, হিমশৈলী কাকে বলে বা হিমশৈল কাকে বলে? মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগে বা সমুদ্র উপকূলীয় অংশ মূল হিমবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে সমুদ্রে বিশাল বা ক্ষুদ্রাকৃতি বরফের চাই হিসেবে ভাসমান থাকে, যা হিমশৈল নামে পরিচিত। এর বৈশিষ্ট্য কী কী আছে? এই ধরনের বরফের চাই অনেক সময় বিশাল বরফের স্তূপ রূপে সমুদ্রের জলে ভাসতে ভাসতে অগ্রসর হয়। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সমুদ্রে ভাসমান হিমশৈলের মোট আয়তনের মাত্র একের দশ ভাগ অংশ জলের ওপরে থাকে, আর মাত্র দশ ভাগের এক ভাগই উপরে থাকে, আর বাকিটা পুরো জলের নিচে থাকে। এই কোশ্চেনটা অনেকবারই হয়েছে আগের পেজগুলোতে। লাস্টে আমি বলবো যে কোন কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ, একটা সাজেশন আকারে দেওয়া হবে। অথবা হিমরেখা কি? হিমরেখা বা স্নো লাইন যেটাকে বলা হচ্ছে, স্নো লাইন হলো ভূপৃষ্ঠের এমন একটি কাল্পনিক উচ্চতা সীমা যার উপরে সারা বছর বরফ জমা থাকে। অর্থাৎ পাহাড়ের যে উচ্চতা থেকে সারা বছর বরফ দেখা যায়, যেমন কাঞ্চনজঙ্ঘা টঙ্ঘাতে দেখতে পাওয়া যাবে, সারা বছর যেখানে যতটা উচ্চতা থেকে বরফ দেখা যায় সেইটাকে একটি কাল্পনিক উচ্চতার সীমা হিসেবে ধরে নেওয়া হয়, যার উপর সারা বছর বরফ থাকে। এই সীমার নিচে বরফ নামলে তা গলে জলে পরিণত হয়ে যায়, মানে ততটা পর্যন্ত একটা আলাদা টেম্পারেচার থাকে, তার নিচে একটা আলাদা টেম্পারেচার বিরাজমান হয়, যার কারণে এটা হয়ে থাকে, যা মূলত অক্ষাংশ, উচ্চতা এবং স্থানীয় জলবায়ুর উপর নির্ভর করে পরিবর্তিত হয়। হিমরেখার বৈশিষ্ট্য কি? একটি নির্দিষ্ট উচ্চতায় অবস্থিত, যা বিভিন্ন অঞ্চলে ভিন্ন হয়। দু নম্বর বৈশিষ্ট্য লিখতে পারেন, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে গেলে হিমরেখার উচ্চতা কমতে থাকে। থ্রি পয়েন্ট ফোরে আছে পরিবেশের উপর বজ্রের দুটি প্রভাব লেখো। পরিবেশের উপর বজ্রের দুটি প্রধান প্রভাব হলো বায়ু, জল ও মাটি দূষণ, যার ফলে গ্রিনহাউস গ্যাস নির্গমন, জলবায়ু পরিবর্তন, জীববৈচিত্র্যের ক্ষতি হয়। দু নম্বর বৈশিষ্ট্য যেটা দেওয়া আছে, বা প্রভাব বৈশিষ্ট্য বলছি, সরি, প্রভাব যেটা দেওয়া আছে, বন্যপ্রাণী ও মানুষের স্বাস্থ্যহানি হয়, যেমন প্লাস্টিক গ্রাস, রোগ ছড়ানো, বিষাক্ত রাসায়নিকের প্রভাব। বজ্রের স্তূপে জলজ বাস্তুতন্ত্র নষ্ট করে এবং এর ফলে পচনশীল অংশ থেকে মিথেন ও অন্যান্য ক্ষতিকর গ্যাস বায়ুমণ্ডলে মিশে পৃথিবীর উষ্ণতা বাড়ায়। এগুলো বজ্রের প্রভাব পরিবেশের উপর। অথবা কোশ্চেন যেটা আছে, ডাম্পিং কি? ভূগোল ও অর্থনীতির প্রেক্ষাপটে ডাম্পিং হলো এমন একটি বাণিজ্যিক কৌশল যেখানে একটি দেশ বা কোম্পানি তাদের পণ্য বিদেশে এমন কম দামে রপ্তানি করে যা তাদের নিজেদের দেশের বাজার মূল্য বা উৎপাদন খরচের চেয়েও কম, যার প্রধান উদ্দেশ্য বিদেশি বাজার দখল করা এবং প্রতিযোগীদের কোণঠাসা করা। একে ডাম্পিং বলা হয়। এর মূল বিষয় কি? কী কী আছে ডাম্পিংয়ে, যদি এখানে এত ডিসকাস করে একটু দেওয়া আছে। কম দাম হয়, অর্থাৎ দেশের অভ্যন্তরীণ বাজার মূল্য যা হবে তার চেয়ে উৎপাদন খরচের চেয়েও কম দামে পণ্যকে রপ্তানি করে। উদ্দেশ্য কি? বিদেশি বাজারে আধিপত্য বিস্তার করা, এগুলো সংজ্ঞায় দেওয়া আছে। এর প্রভাবের ফলে কি হয়? আমদানিকারী দেশের স্থানীয় শিল্প উৎপাদকের ক্ষতি হয়, যা কর্মসংস্থান হ্রাসের কারণ হতে পারে। উদাহরণ, কোনো দেশ যখন প্রচুর পরিমাণে খেলনা তৈরি করে অন্য দেশে তাদের উৎপাদন খরচের চেয়েও কম দামে বিক্রি করে, তখন সেটিকে ডাম্পিং বলা হয়। যেমন চায়নার বিভিন্ন খেলনা যেগুলো আছে, চায়নার যেসব ইলেকট্রিক ছোটো গাড়ি দেখছো, রিমোট কন্ট্রোল গাড়ি, বিভিন্ন হেলিকপ্টার, খেলনা দোকানে এগুলো পাওয়া যায়, ড্রোন এটসেট্রা হতে পারে। এবার নেক্সট যেটা আছে, জনঘনত্ব বলতে কী বোঝো? জনঘনত্ব বলতে বোঝায় প্রতি বর্গ কিলোমিটার এলাকায় বসবাসকারী মানুষের গড় সংখ্যা। এটি একটি নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে জনসংখ্যার বন্টন এবং ঘনত্বের পরিমাপের একটি সূচক। উচ্চ জনঘনত্ব মানে সেই অঞ্চলে জনসংখ্যার চাপ বেশি। এরকম পয়েন্ট করে লেখা আছে, তুমি জনঘনত্বকে এমনি অন্যভাবেও লিখতে পারো, বইতে যেগুলো থাকে। মিলেট বলতে কি বোঝো? মিলেট হলো এক ধরনের ছোট দানা শস্য যা সাধারণত শুষ্ক অঞ্চলে জন্মায়। এগুলি পুষ্টিকর এবং গ্লুটেন মুক্ত খাদ্যশস্য। মিলেট কাকে বলে বলতো? মিলেট বলতে জোয়ার, বাজরা, রাগি এই তিনটা শস্যের সমন্বয়কে একসঙ্গে মিলেট বলা হয়। উদাহরণস্বরূপ বাজরা, জোয়ার এবং রাগি মিলেটের অন্তর্ভুক্ত দেওয়া আছে। দূরসংবেদন কি? দূরসংবেদন বা রিমোট সেন্সিং হলো কোনো বস্তু বা ঘটনা সম্পর্কে তথ্য সংগ্রহ করা, সরাসরি শারীরিক সংস্পর্শ ছাড়াই সাধারণত স্যাটেলাইট, বিমান বা ড্রোন ব্যবহার করে ডেটা সংগ্রহ করা হয়ে থাকে। এটি ভূগোল, আবহাওয়াবিদ্যা এবং পরিবেশ পর্যবেক্ষণে ব্যবহৃত হয়। এছাড়া আরও বিভিন্ন কাজে ব্যবহৃত হতে পারে, এখন তো হয়ে যাচ্ছে। সেন্সর কয় প্রকার ও কী কী? দূর সংবেদনে ব্যবহৃত সেন্সর প্রধানত দুই প্রকার হয়, যেটা আমরা জানি, সক্রিয় এবং নিষ্ক্রিয়, অর্থাৎ অ্যাক্টিভ সেন্সর আর প্যাসিভ সেন্সর, যেটাকে ইংলিশে বলে। সক্রিয় বা অ্যাক্টিভ সেন্সরটা কি? এই সেন্সরগুলি লক্ষ্যবস্তুতে তাদের নিজস্ব শক্তি বা আলো নির্গত করে এবং প্রতিফলিত শক্তি পরিমাপ করে, যেমন রাডার, অর্থাৎ তাদের নিজস্ব আলোক তরঙ্গ পাঠিয়ে কোনো বস্তুরকে তার তরঙ্গ দৈর্ঘ্য নিয়ে কালেক্ট করে থাকে, সেটা হচ্ছে অ্যাক্টিভ, অর্থাৎ তার নিজস্ব আলোক তরঙ্গ পাঠায়। আর প্যাসিভ সেন্সর কি? এই সেন্সরগুলো লক্ষ্যবস্তু থেকে প্রাকৃতিকভাবে নির্গত বা প্রতিফলিত শক্তি গ্রহণ করে, যেমন ক্যামেরা। ক্যামেরা হচ্ছে অন্ধকারে তুমি ছবি তুলতে পারবে না, অর্থাৎ তার জন্য হয় ফ্ল্যাশ লাইট তোমাকে জ্বালাতে হবে বা এক্সট্রা আলো দিতে হবে বা সূর্যের আলোয় দিনের বেলা হতে পারে, আলোর দরকার, সেটা হচ্ছে প্যাসিভ সেন্সর বা নিষ্ক্রিয় সেন্সর। এরপরে বিভাগ ঘয়ে যেগুলো আছে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন দেখবে, এগুলা এগুলো একটু বড় কোশ্চেন। পলল শঙ্কু বদ্বীপের মধ্যে পার্থক্য লেখো। এখানে বিষয়গুলো যেগুলো দেওয়া আছে দেখে নাও, পার্থক্যগুলো একটু পড়বে মন দিয়ে। এত সবগুলো বলতে গেলে হচ্ছে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, অনেক দীর্ঘ সময় হবে। অবস্থান দেওয়া আছে, আকৃতি দেওয়া আছে, গঠনকারী পদার্থ দেওয়া আছে, নদীর গতিবেগ দেওয়া আছে, উদাহরণ দেওয়া আছে, একটু ভালো করে দেখবে। মোটামুটি এগুলো লিখলেই হবে। অথবা দেখো যেটা দেওয়া আছে, দেখো হিমবাহের উপত্যকা ইউ আকৃতির হয় কেন? হিমবাহের উপত্যকা ইউ আকৃতির হয় কারণ হিমবাহের বিশাল ভর ও ধীর গতির কারণে এটি উপত্যকার তলদেশ ও পাশ উভয় অংশকেই ক্ষয় করে, যা স্বাভাবিকভাবে নদীর ভি আকৃতির উপত্যকার বিপরীত। হিমবাহের আব্রেশন, ঘর্ষণ ও প্লাকিং প্রক্রিয়ার ফলে উপত্যকাটি চওড়া ও গভীর হয়ে একটি চ্যাপ্টা তলদেশ এবং খাড়া পাশযুক্ত ইউ আকৃতি ধারণ করে।
ইউ আকৃতি হওয়ার কারণ কি কি দেওয়া আছে দেখবে, পয়েন্ট স্টার মার্ক দিয়ে পয়েন্ট করা আছে। হিমবাহের ক্ষয় প্রক্রিয়া অর্থাৎ ইরোশন। দু নম্বরে যেটা দেওয়া আছে ভি আকৃতি উপত্যকায় রূপান্তর কীভাবে হয়। তিন নম্বরে চওড়া সমতল ও খাড়া পাশ, পয়েন্টগুলো একটু দেখে পড়বে ভালো করে। আর আরেকটা যেটা ছেড়ে গেছি, সমানভাবে পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয়। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, এটা কোশ্চেনটা অনেকবারই এসছে, ভালো করে পড়বে। বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা ও জৈব ভঙ্গুর ও অভঙ্গুর বর্জ্যের পার্থক্য। শিক্ষার্থীদের বর্জ্য ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সচেতনতা বৃদ্ধি, একটা প্রাথমিক আছে সচেতনতা বৃদ্ধি করতে হবে। বর্জ্য পৃথকীকরণ করতে হবে, অর্থাৎ বাড়িতে স্কুলে জৈব এবং অজৈব কোনগুলা সেগুলোকে পৃথকীকরণ করতে হবে। পুনর্ব্যবহার ও হ্রাস, অর্থাৎ প্লাস্টিক অন্যান্য ক্ষতিকারক পদার্থ ব্যবহার কমাতে হবে এবং সেগুলোকে কীভাবে রিইউজ করা যায়, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনায় যে থ্রি আর প্রসেস আছে সেগুলো কীভাবে ইউজ করা যায় সেটা দেখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে স্কুল ও আশেপাশের এলাকা এবং নিজের বাড়ির পরিবেশকেও সুধার। এবারে অথবার প্রশ্ন যেটা আছে, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য করো। দেখো বিষয়গুলো আছে ধারণা, দু নম্বর যেটা আছে স্থায়িত্ব, তিন নম্বরের শ্রেণীবিভাগ, চার নম্বরের প্রভাব আছে, একটু ভালো করে দেখবে, এটা আগেও হয়েছে। আর এইখানটায় দেখো এই অ্যান্সারটার কাছে এই আগের কোশ্চেনটায় শিক্ষার্থীর ভূমিকা জৈব অভঙ্গুর ও অভঙ্গুর বর্জ্যের পার্থক্য কোটা, এটা মানে কপি দ্বিতীয়বার পেস্ট হয়ে গেছে কোনো কারণবশত, বা দ্বিতীয়বার লেখা হয়ে গেছে, টাইপ হয়ে গেছে কোনো কারণবশত। নেক্সট যে কোশ্চেনটা আছে, পেট্রোরসায়ন শিল্পকে সূর্যোদয়ের শিল্প বলা হয় কেন? পেট্রোরসায়ন শিল্পকে সূর্যোদয় শিল্প বলা হয় কারণ এটি একটি দ্রুত বর্ধনশীল, নতুন এবং ভবিষ্যৎ কেন্দ্রিক শিল্প যা দ্রুত প্রসার লাভ করেছে এবং আধুনিক জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেমন প্লাস্টিক, সার, ওষুধ তৈরিতে অপরিহার্য হয়ে উঠেছে, যার ফলে এর চাহিদা অর্থনৈতিক গুরুত্ব ক্রমাগত বাড়ছে। একে সূর্যোদয় শিল্প বলা হয়, এর কারণগুলো পয়েন্ট করে দেওয়া আছে দেখবে। দ্রুত প্রবৃদ্ধি হয়। দু নম্বর যেটা আছে নতুনত্ব উৎপাদন অর্থাৎ ইনোভেশন। তিন নম্বরের বহুমুখী ব্যবহার আছে অর্থাৎ ভার্সাটিলিটি। চার নম্বরে যেটা আছে ভবিষ্যতের সম্ভাবনা আছে অর্থাৎ ফিউচার পোটেনশিয়াল আছে। অর্থাৎ লাস্টে একটা উপসংহার দেওয়া আছে, সহজ ভাষায় যেমন সূর্যোদয়ের ফলে নতুন দিনের সূচনা হয়, তেমনি পেট্রোরসায়ন শিল্প দ্রুত বিকাশ ও নতুন সম্ভাবনা নিয়ে শিল্প জগতে এক নতুন অধ্যায় সূচনা করছে, তাই একে সূর্যোদয় শিল্প বলা হয়। অর্থাৎ নতুন নতুন জিনিস পরপর আবিষ্কার হচ্ছে বা নতুন নতুন জিনিস তৈরি শুরু হচ্ছে এবং দ্রুত বিকাশ ঘটছে, মেন কারণ এইটা। অর্থাৎ এগুলো বড় কোশ্চেন যেহেতু ফার্স্টে ইন্ট্রোডাকশানটা দেওয়ার চেষ্টা করবে, লাস্টে একটু উপসংহার দেবে আর মাঝখানে পয়েন্টগুলোকে দেখবে।
রবি শস্য খারিফ শস্যের মধ্যে পার্থক্য চেয়েছে অথবা কোশ্চেনে। বিষয়গুলো কী কী সেখানে বপন ও কাটার সময়, অর্থাৎ কোন সময় রোপণ বা বপন করা হয়, লাগানো হয় এবং কোন সময় কাটা হয়। জলবায়ু কী লাগে দেখবে, জল কতটা প্রয়োজন হয় দেওয়া আছে দেখবে, আর উদাহরণ কী কী সবজি মানে কী কী শস্য সেগুলো দেখবে। এবারে ভূবৈচিত্র্য সূচক মানচিত্রের তিনটি বৈশিষ্ট্যের কথা বলেছে। ভূবৈচিত্র্য মানচিত্রের তিনটি বৈশিষ্ট্য, বৃহৎ স্কেলের ব্যবহার হয় এক নম্বর, এটা অনেক আগে হয়েছে। এবার এটা যে প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানের সমন্বয়তে দেখা যায়, অর্থাৎ নদ নদী, স্বাভাবিক উদ্ভিদের সঙ্গে রাস্তাঘাট, বাড়ি, রেল লাইন, বিদ্যুৎ ব্যবস্থা, বিভিন্ন শিল্প কলকারখানাতে দেখা হয়। রং ও প্রতীকের ব্যবহার করা যায় তিন নম্বরে, এটসেট্রা আছে। যেহেতু তিন নম্বরের কোশ্চেন, তিনটা পয়েন্ট দিলেই হবে, তিনটি বৈশিষ্ট্য চেয়েছে কোশ্চেনে। দূর সংবেদন ব্যবস্থার সুবিধাগুলি উল্লেখ করতে বলেছে। দূর সংবেদন ব্যবস্থার মূল সুবিধাগুলি, বিশাল এলাকাকে কভারেজ করা যায়, অর্থাৎ ক্যামেরার মাধ্যমে যত ছোট এলাকা দেখা যায় কিন্তু একটা স্যাটেলাইটের মাধ্যমে অনেকটা এলাকা একসঙ্গে কভার করা যায়। দু নম্বর যেটা আছে পুনরাবৃত্তিমূলক পর্যবেক্ষণ, দ্বিতীয়বার পুনরাবৃত্তিমূলক পর্যবেক্ষণ করা যায়। অপ্রবেশযোগ্য স্থানে ব্যবহার করা যায়, যেসব জায়গায় মানুষ সহজে যেসব জায়গায় মানুষ সহজে পৌঁছতে পারে না সেসব জায়গায় ব্যবহার করা যায়। দ্রুত সাশ্রয়ী, অর্থাৎ সময় এবং অর্থ অনেকটা সাশ্রয়ী এবং দ্রুত অনেকটা দ্রুতই কাজ করা যায়। তবে পরিবেশগত পরিবর্তন শনাক্তকরণ, অর্থাৎ পরিবেশের যে সমস্ত পরিবর্তন হচ্ছে সেগুলো শনাক্ত করা যায়, অর্থাৎ কোথায় দূষণ বেশি হচ্ছে, কোথায় হচ্ছে বনভূমির পরিমাণ কমছে এটসেট্রা, বা কোথাও সাইক্লোন তৈরি হচ্ছে, যেসব যা কিছু হচ্ছে পরিবেশগত পরিবর্তন শনাক্তকরণ করা যায়। নির্ভুল ও বস্তু বস্তুনিষ্ঠ ডেটা, অর্থাৎ নির্ভুল ডেটা পাওয়া যায় এখান থেকে। বহুমুখী প্রয়োগ করা যায়, মানে এগুলো ছাড়াও কৃষিতে ব্যবহার এখন বর্তমানে এসছে, অর্থাৎ বিভিন্ন ড্রোনের সাহায্যে দেখবে কোনো স্থানে হচ্ছে সার, জল, ওষুধ এটসেট্রা দেওয়া যায় এখন। জলবিজ্ঞানে, দুর্যোগ ব্যবস্থাপনায়, নগর পরিকল্পনায়, জীব বৈচিত্র্যের ক্ষেত্রে এগুলোর বহুমুখী ব্যবহার এখন হচ্ছে। সম্পূর্ণ চিত্র চিত্র প্রদর্শন প্রদান করা যায় বা প্রদর্শন করা যায়। মাল্টি স্পেকট্রাল ডেটার মাধ্যমে একটি বস্তুর অনেক বৈশিষ্ট্য, যেমন একটা জলের তার কালার, তার গুণমান, তার পিএইচ কত, তার কী পরিমাণে প্লাঙ্কটন আছে এটসেট্রা হচ্ছে দেখা যায়, অর্থাৎ বহুমুখী তথ্য পাওয়া যায়। আর প্রাথমিক সতর্কতা, প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দিয়ে দ্রুত প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে, যা উদ্ধার অভিযানকে আরও কার্যকর করতে পারে। অর্থাৎ আমাদের সাইক্লোন তৈরি হচ্ছে আগে হয়তো আমরা জানতে পারতাম না, এখন হচ্ছে হওয়ার হয়তো পনেরো দিন আগে থেকে বা এক মাস আগে থেকে আমরা জানতে পারি যে এখানে একটা সাইক্লোন তৈরি হবে। এবার বিভাগ ওয়ান ফাইভ পয়েন্ট ওয়ান যেসব কোশ্চেনগুলো আছে ও দেখে নাও, বড় কোশ্চেন পাঁচ নম্বরের। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপের সচিত্র বর্ণনা দাও। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি প্রধান ভূমিরূপ কী কী আছে দেখো, এক নম্বরে হিমাদ্রোণী বা ইউ আকৃতি উপত্যকা আছে, দু নম্বরে এরিটি বা অ্যারেড আছে, তিন নম্বরে সার্ক বা করি আছে। ছবিটা আঁকার চেষ্টা করবে যেহেতু পাঁচ নম্বরের কোশ্চেন, আর চিত্র সহ বর্ণনাও করতে বলেছে বা সচিত্র বর্ণনা করতে বলেছে।
বায়ুমণ্ডলের ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের বৈশিষ্ট্য আলোচনা করতে বলেছে। ট্রপোস্ফিয়ার স্ট্র্যাটোস্ফিয়ার বায়ুমণ্ডলের দুটি গুরুত্বপূর্ণ স্তর যাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। ট্রপোস্ফিয়ারের বৈশিষ্ট্য দেওয়া আছে পয়েন্ট পয়েন্ট করে, স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্য দেওয়া আছে পয়েন্ট করে, একটু দেখার চেষ্টা করবে। তিন নম্বরে আছে হিমবাহ ও জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহ বর্ণনা দিতে বলেছে। হিমবাহ জলধারা মিলিত সঞ্চয় কার্যের ফলে যেসব ভূমিরূপ সৃষ্টি হয় কি কি? বহির্ধৌত সমভূমি সৃষ্টি হয় দেওয়া আছে, দেখবে এক নম্বরে। দু নম্বরে কেম দেওয়া আছে, তিন নম্বরে এসকার দেওয়া আছে। তিনটা কোশ্চেন হচ্ছে গুরুত্বপূর্ণ, একটু দেখবে তিনটা পয়েন্ট আকারে। চার নম্বর কোশ্চেন যেটা আছে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি আলোচনা করো। সমুদ্র সৃষ্টির প্রধান কারণগুলি হলো বায়ুপ্রবাহ, পৃথিবীর আবর্তন গতি এবং সমুদ্র জলের উষ্ণতা ও লবণাক্তের তারতম্য। সমুদ্র সৃষ্টির কারণগুলি নিচে পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে, দেখবে এক নম্বরে বায়ুপ্রবাহ, দু নম্বরে পৃথিবীর আবর্তন গতি, তিন নম্বরে উষ্ণতার তারতম্য, চার নম্বরে লবণাক্ততার তারতম্য, পাঁচ নম্বরে অন্যান্য কারণ। পয়েন্টগুলো একটু পড়বে মন দিয়ে, গুরুত্বপূর্ণ এই কোশ্চেনটা আছে। ফাইভ পয়েন্ট টুতে যেসব কোশ্চেনগুলো আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে বলছে। পাঁচ নম্বরের কোশ্চেন, ভারতের দাক্ষিণাত্য মালভূমির ভূপ্রাকৃতি সংক্ষেপে বর্ণনা করতে বলেছে। দাক্ষিণাত্য মালভূমি ভারতের একটি প্রাচীন এবং বিশাল মালভূমি অঞ্চল। ভারতের দাক্ষিণাত্য মালভূমি একটি বিশাল ত্রিকোণাকার মালভূমি, পশ্চিম ঘাট ও পূর্বঘাট পর্বতমালা দ্বারা সীমাবদ্ধ। এটি মূলত আগ্নেয়গিরির ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, যা কালো মাটি বা রেগুর মৃত্তিকা যেটাকে বলা হয় সৃষ্টি করেছে এবং গড় উচ্চতা পশ্চিমে বেশি পূর্বে কম, যার ফলে অধিকাংশ নদী পশ্চিম থেকে পূর্ব দিকে বয়ে গেছে, অর্থাৎ উচ্চতা বেশি হওয়ার জন্য ঢাল অনুসারে নদী বয়ে গেছে, জলের বৈশিষ্ট্য অনুসারে, অর্থাৎ জলের বৈশিষ্ট্য কি, যে কোনো ঢাল অনুসারে নিচের দিকে বেয়ে যায়, যা গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো নদীগুলিকে উর্বর বদ্বীপ গঠন করতে সাহায্য করেছে। এর প্রধান বৈশিষ্ট্য দেওয়া আছে, দেখবে অবস্থান ও সীমানা কোথাকার অবস্থিত, আকৃতি ও ঢালটা দেখবে কত উচ্চতা উচ্চতা দেওয়া আছে, আর শিলা ও মাটি কী ধরনের শিলা মাটি দেখা যায়, নদী ব্যবস্থা এখানকার নদী কী কী আছে এবং তারা কোন দিক থেকে কোন দিকে গেছে এবং কী ভূমিরূপ তৈরি করেছে, আর ভূপ্রকৃতি দেওয়া আছে পয়েন্ট করে, দেখবে একটু ভালো করে। ভারতের চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দিতে বলছি ফাইভ পয়েন্ট টু পয়েন্ট টুতে। চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বলতে উষ্ণ আর্দ্র জলবায়ু, প্রচুর বৃষ্টিপাত লাগে, উঁচু ও ঢালু জমিতে ভালো নিষ্কাশন ব্যবস্থা লাগে, হিউমাস ও লৌহ সমৃদ্ধ উর্বর দোআঁশ বা ল্যাটেরাইট মাটির প্রয়োজন হয়, যা আসাম, পশ্চিমবঙ্গের দার্জিলিং ও ডুয়ার্স এবং দাক্ষিণাত্য ভারতের দক্ষিণ ভারতের নীলগিরি অঞ্চলে বিদ্যমান। চা চাষের অনুকূল পরিবেশগুলো দেওয়া আছে, দেখে নেবে পয়েন্ট পয়েন্ট করে। উষ্ণতা জলবায়ু দেওয়া আছে, দু নম্বর বৃষ্টিপাত দেওয়া আছে, তিন নম্বরে উচ্চতা দেওয়া আছে, চার নম্বরে মাটি দেওয়া আছে, পাঁচ নম্বরে সূর্যালোক দেওয়া আছে, ছ নম্বরে আসাম ও উত্তরবঙ্গের যেসব জলবায়ু সেগুলো দেওয়া আছে, দক্ষিণ ভারতে কী ধরনের বা কোথায় কোথায় হয় সেই জলবায়ু দেওয়া আছে। এটা উদাহরণে দিতে পারো বা বৈশিষ্ট্যও দিতে পারো। এবার পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণ ব্যাখ্যা করতে বলেছে, কোশ্চেনটা অনেকবার এসছে।
তাও একটু ইন্ট্রোডাকশানটা ফার্স্টে দেওয়ার চেষ্টা করবে। পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের মূল কারণ হলো অনুকূল জলবায়ু, কাঁচামাল, দক্ষ শ্রমিক, বন্দর সুবিধা, উন্নত পরিবহন, ঐতিহাসিক কারণ যা মুম্বই, আহমেদাবাদের মতো কেন্দ্রগুলিকে শক্তিশালী করেছে। প্রধান কারণসমূহ কী কী? কাঁচামাল একটা, দু নম্বরে জলবায়ু, তিন নম্বরে হচ্ছে বন্দর ও পরিবহন, চার নম্বরে শ্রমিক, পাঁচ নম্বরে পুঁজি ও উদ্যোক্তা, ছ নম্বরে হচ্ছে ঐতিহাসিক ও সামাজিক প্রেক্ষাপট যেটা আছে একটু দেখবে। আর উদাহরণগুলো নিচে দেওয়া আছে কোথায় কোথায় হয়েছে পশ্চিম ভারতে, নিচে দেওয়া দেওয়া আছে মুম্বাই, আহমেদাবাদ ও সুরাটের মতো শহরগুলিতে। নেক্সট যেটা আছে দেখো, শহর গড়ে ওঠার প্রধান কারণগুলি, হয়তো লেখাটা একটু ছোট হয়ে গেছে, তাও একটু দেখার চেষ্টা করবে। পয়েন্ট করে দেওয়া আছে, ফার্স্ট ইন্ট্রোডাকশন দেওয়া আছে, অর্থনৈতিক কারণ দেওয়া আছে, তারপরে হচ্ছে জনসংখ্যার কারণ দেওয়া আছে দু নম্বরে, তার আন্ডারে আবার ছোটো ছোটো পয়েন্ট দেওয়া আছে, একটু লেখাটা দেখার চেষ্টা করবে। Thank you, এ পর্যন্তই। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, একটু সমস্যার জন্য ভিডিও দিতে পারিনি, পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। এগুলো আপাতত ভালো করে পড়ো। আর সবার শেষে পরীক্ষার কিছু না আগে একটা সাজেশান মতো দেবো। আর প্লিজ যাদের ভালো লাগবে একটু লাইক ও সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। Thank you, tata.